এই হলো আমাদের রাজবাড়ি। এই বাড়িকে জড়িয়ে রয়েছে কত স্মৃতি জানিস। আমার বাপ ঠাকুরদা ছিল এই রাজবাড়ির রাজা, আর আমি তাদের একমাত্র বংশধর।
আরে ভাই, এ তো রাজবাড়ির থেকে ভূতের বাড়ি বেশি লাগছে।
ভাই, এই রাজবাড়িতে কেউ থাকে না?
থাকে না মানে, এখানে সবাই থাকে, কিন্তু কাউকে থাকতে দেয় না। ভয়ঙ্কর।
আরে হ্যাঁ হ্যাঁ, বলতেই ভুলে গেছি, এটা হলো আমাদের অরুণ কাকা, এই বাড়ির হচ্ছে দেখাশোনা করে।
তোমরা দাঁড়িয়েছো কেন? চলো চলো, নরকের ভিতরে যাওয়া যাক।
নরকের ভিতর?
ভাই যাই বল, আমাকে প্রচুর ভয় লাগছে।
তোর শুধু ভয়, ছাড় তো হাতটা,
ভয় লাগছে, আমি যাবো নি।
ছাড় না বলছি। আরে কিছু হবে না, আয় চল, আয় আয় আয়, তো কিছু হবে না, আয় আয় আয়।
আসুন বাবুরা আসুন, এইটাই আপনাদের রুম। কিন্তু ভয়ঙ্কর, একা একা কেউ বাইরে বেরাবেন।
তো ভাই বল, আমাদের এই পুরনো বাড়িতে এসে তোদের এখন কেমন লাগছে?
এখনো পুরো ওইটা ঘুরলাম কোথা, কোনো ঘুরে দেখি পুরোটা।
এই তো এলি, আর এত দূর থেকে যে এলি, একটু বিশ্রাম টিশ্রাম নিবি নি? এক্ষুনি ঘুরতে বেরাবি? আছি তো নাকি?
আরে বিশ্রাম পরে নেবো, চ চারিদিকটা আগে ঘুরে আসি।
তো কাকা যে বললো একা একা কোথাও যাসনি।
চুপ কর দেখিনি শালা ভিতুরাম।
চ তাহলে ওই দিকটা দিয়ে ঘুরে আসি।
না ভাই চ না, এই পাশটা থেকে ঘুরে আসি।
ওই দিকটা ভালো জায়গা আছে, চ ওই দিকটা আগে ঘুরে আসি।
তাহলে তোরা এগিয়ে যা, আমি একটা বিড়ি খেয়ে আসি।
এ তুই বিড়ি খেয়ে দেয়, আমরা ঘুরে আসি। চল তো ভাই।
আরে কাকা তুমিও না, এক্ষুনি তো ভয় দেখিয়ে দিয়েছিলে আমাকে।
নীরবতা, এত শান্তি, তাই শহরের বুকে ওইসব নাই। মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই।
জায়গাটা নিয়ে নি একটা গল্প আছে জানিস, আমি তখন অনেক ছোট, কিছু মনে নেই। এবারে আমার একটা পাড়ার লোক বলল যে আমি যখন খুব ছোট ছিলাম এই পুকুরে আমি একবার ডুবতে ডুবতে রয়ে গিয়েছিলাম। হুম, আর ওই যে কোনটা দেখতে পাচ্ছিস, আমাদের একটা ভোলা কাকা ছিল, সে বসে বসে ওখানটা থেকে মাছ ধরতো। ভোলা কাকা আর নাই বুঝলি,
কি হলো তার?
খুব ভালো মানুষ ছিল। হঠাৎ একটা শরীর খারাপ এমন এলো, তাকে আর বাঁচাতে পারা গেল না। দেখি কেমন উঠেছে।
এটা কি
সবাই কোথায় গেল? আমার তো খুব ভয় লাগছে, কি করি আমি?
ওই তো সূর্য, সূর্য!
চ সবার কাছকে যাবো, চ। কোন থেকে সবাইকে খুঁজছি, তোকেই পেলাম আমি।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
কাকা? ওটা কি ছিল কাকা? ওটা ওটা ওখানে ওখানে কাকা।
সময় হলেই জানতে পারবে। কি হলো বাবুরা? রাজবাড়ি কাউকে ডাকে না, যে আসে তাকে আপন করে নেয়।